আমার বাড়িতে
দেই। আমার নাতিরা বেঁকে মুখ মুছে ব্যক্তি ইয়ানরা কইরা দে। নিজের নিশালের কি অবস্থা, খারাপ অবস্থায় তো গো, খারাপই বেকি না খা সুমের খা সুম খা সুমের গোসল সুন্দর হারি না, এই পরিস্থিতি চলছে। এ নিয়ে যে এই করবো তা তো আমি জানি না।
আমার মাকে আইনা তো তুমি
আইনা দিমু যে দেহি বিচারে কি হয়, আল্লাহ দেহি ডাকছি মানুষ এরা করি কবে একটা আনমুই তো।
মারা তুমি আমার ভালো না।
আইনা লাগে 10 আইনা দিলে আমাকে বালাই হবো।
আমার বাড়িতে
দেই। আমার নাতিরা বেঁকে মুখ মুছে ব্যক্তি ইয়ানরা কইরা দে। আমার।
আমার মা আমাকে খাওয়াই দিত, এখন কেউ খাওয়াই দেয় না। আগে আমার মা আমাকে যেতে দিত, এখন কেউ করে দেয় না। আগে আমি স্কুলে যেতাম আর কি, এখনকার সেই স্কুলে যাওয়া হয় না। এমনকি আমার একটা আবেদন যে আমার মাকে যিনি ছেড়ে দেন, নইলে আমি সরকারের কাছে যাবো, সরকারের পায়ে ধরে বলবো যে আমার মাকে যেন ছেড়ে দেয়। আপন নিয়ে নিয়ে গেছে, তারপরে আবু আইসে আর ওর পরে রাত 12টা বাজে সেই সময় ওর বাড়ি তুলে নিয়ে
এখন কেউ খাওয়া দেয় না তোমারে?
এলাম।